সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আজ ষোলোই সেপ্টেম্বর দু হাজার একুশ বৃহস্পতিবার আমরা গোলাপগঞ্জ হাটে অবস্থান করছি। তো গোলাপগঞ্জ হাটের একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। এই যে আপনারা যে দেখছেন, এই যে এই গাড়িগুলো দেখছেন, এই গাড়িগুলো কিন্তু সবগুলো লোড হয়ে চলে যাবে। আর এলাকা এগুলো কিন্তু এলাকার যে সকল ক্রেতা, এলাকার ক্রেতাগুলোই নিয়েছে। এবং আমরা এই যে এ পাশে কিছু গরু দেখছি, এই গরুগুলো বিক্রিত গরু, এগুলো সবগুলো বিক্রিত গরু। তো আমরা একটু আপনাদের প্রত্যেকটা প্রতিবেদনেই বা প্রত্যেক দিনই আপনাদের শেষ মুহূর্তে একটা প্রতিবেদন দেই যে আসলে কি দরে গরুগুলো বিক্রি হয়েছে, আর দাম দর নিয়ে তারা সন্তুষ্ট কি সন্তুষ্ট না, দামটা কেমন ছিল, এই বিষয়গুলো আমরা জানাই। সেই সূত্র ধরেই কিন্তু আজকে আমরা একটু আপনাদের জানানোর চেষ্টা করব যে আজকে বাজারে কি দর গেল, দামটা কেমন ছিল, এ বিষয়গুলো ধারণা দেওয়ার চেষ্টা করব এবং জানিয়ে দেবো যে এই গরুগুলো কোথা থেকে এসে নিয়েছে। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। আপনি নিলেন?
জি ভাই,
কতগুলা নিলেন?
সাতটা নিছি ভাই, সাতটা।
কয়টা? ষাটটা। আসছিলেন কোথা থেকে?
রংপুর পীরগাছা।
রংপুর পীরগাছা।
জি
কতগুলা কতগুলা নেওয়ার উদ্দেশ্যে আসছিলেন?
ভাই, দশটা নেওয়ার উদ্দেশ্যে ছিল।
নিলেন ষাটটা। কম নেওয়ার পিছনে কারণটা কি?
ভাই একটু আজকে বাজার বেশি,
একটু বাজারটা বেশি মনে হলো।
বাজার একটু বেশি
এগুলো কি আজকাল ভাই কিনে দিল? আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। আপনি কিনে দিলেন?
জি ভাই,
আচ্ছা ভাই বললো যে আজকে বাজার দরটা একটু বেশি, আজকে বাজার দরটা কেমন?
বাজার ও ভাই তো বলবে একটু বাজার বেশি
না, বাজার একটু টান
হ্যাঁ
বলবে তো, সবাই তো বলবে।
এখানে।
আজ তো কথা কি, গাড়ির যে জায়গা নাই তো, ছোট গাড়ি, এই কারণে মনে করেন যে গরু দশটা যাবে না, সাতটায় যাবে।
হ্যাঁ হ্যাঁ, গরু দশটা যাবে না, এই জন্য ষাটটা।
হ্যাঁ
তো সব মিলিয়ে বাজার দরটা কেমন মনে হলো?
মোটামুটি আর বেশিও না কমও না, মিডিয়াম মিডিয়াম।
মোটামুটি বেশিও না কমেও না, মানে সীমিতর মধ্যে।
হ্যাঁ সীমিত মধ্যে।
আচ্ছা এগুলো কি চাচা আপনি আপনি নিলেন আপনার?
যে যে আমি
ও আচ্ছা, সবগুলো খামারে পালবেন নাকি বিক্রি করবেন?
না খামারে থবো, থুয়ে আর কি বিক্রি করবো।
ও খামারে থুবেন, থুয়ে বিক্রি করবেন।
কটা দিন রিস্ক নেওয়া অনেক গরুগুলো।
ও কতগুলো গরুগুলোকে রেস্ট দিবেন, যে তারপরে আবার হাটে বিক্রি করবেন না খামার থেকে বিক্রি করবেন?
হ্যাঁ না, হাটে বিক্রি করবো,
খামার থেকে চলে যাবে, খামার হাট থেকে
খামার খামার থেকে হাটে নিয়ে যেয়ে বিক্রি করবেন।
খামার থেকে হাটে নিয়ে যা বিক্রি করবো।
কয়টা নিলেন? ষাটটা।
ষাটটা নিলাম।
আজকে বাজার দরটা নিয়ে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ সন্তুষ্ট।
মানে হাসি খুশি দেখে মনে হচ্ছে যে বাজার দর কম দামি পাইলেন। কম দামে পাইছেন নাকি বেশি হয়েছে? কেমন রেটটা গেল?
না ঠিক আছে, বাজার কমে আছে, আমাদের ওখান থেকে বাজার কমে আছে,
ঠিক আছে। আচ্ছা, ওখান থেকে আপনার এলাকায় বাজার দরটা যাচাই করছিলেন?
যাচাই করা হয়েছে।
আপনাদের এলাকা থেকে আমাদের এই এলাকায় এক একটা গরুতে আনুমানিক কত টাকার মতো কম পাচ্ছেন?
আর কি আনুমানিক তিন চার হাজার পর্যন্ত কম আছে।
তিন চার হাজার টাকা এক একটা কম পাইলেন। গাড়ি ভাড়া কত টাকা হয়েছে?
গাড়ি ভাড়া হয়েছে কত হইলো?
গাড়ি ভাড়া হয়েছে প্রায় ছয় হাজার,
ছয় হাজার টাকা গাড়ি ভাড়া। ষাট, হ্যাঁ হ্যাঁ, চার হাজার টাকা।
ছয় হাজার টাকা গাড়ি ভাড়া হয়েছিল। এখন গরু কম তো, এখন চার হাজার টাকা দিতে হবে। আর
আচ্ছা, চার হাজার টাকায় ষাটটা গরু যাবে। আচ্ছা, ধরে নিলাম যে একটা গরুতে আমরা লেখায় টাকায় সব মিলে এক হাজার রংপুরে পড়ে, তার মানে একটা গরুতে গাড়ি ভাড়া প্লাস লেখায় সব মিলে এক হাজার টাকা খরচ পড়ছে।
এটা বেশি দূর যাবে না, রংপুরের পরে আর। হ্যাঁ এক হাজার টাকা খরচ।
আচ্ছা, আমরা একটু ধারণা নিব চাচা, আসেন দেখি একটু। এই যে এখান থেকে শুরু করবো। এটা নিলেন, কোথা থেকে শুরু, কোনটা থেকে?
মানে এগুলো থেকে শুরু আর কি।
আচ্ছা, এই যে এই যে এটা চাচা, এই যে এটা এটা কত, এটা না, এই যে এই যে এটা এটা কত টাকায় নিয়েছেন?
এটা শুরু, এগুলো থেকে শুরু। এটা সাড়ে আট,
এইটা নিতে হলো সাড়ে আঠাইশ হাজার,
সাড়ে আঠাইশ। তো সাড়ে আঠাইশ নিলেন, এক হাজার টাকা খরচ। কত বললো?
সাড়ে উনত্রিশ।
সাড়ে উনত্রিশ।
সাড়ে উনত্রিশ।
আপনাদের এলাকায় কত টাকা বিক্রি হচ্ছে এটা?
আমাদের এলাকায় এটা মনে হচ্ছে আশা করতে নিচ্ছি মনে হচ্ছে বত্রিশ তেত্রিশ পর্যন্ত বেচা।
বত্রিশ তেত্রিশ পর্যন্ত বিক্রি করা যাবে। আচ্ছা, এখন রানিং আপনাদের এলাকায় এটা কত টাকায় বিক্রি হচ্ছে?
এটা এটার কথা বলতেছেন,
হ্যাঁ হ্যাঁ
দুটো এটা দুটো ইনকাম দুটোর মধ্যে এক হাজার টাকা আর কোনোটা দুটো দেড় হাজার টাকা আলামত চলবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছাড়ি দিবেন। ও আচ্ছা, সন্তুষ্ট।
হ্যাঁ,
মানে এক দেড় হাজার টাকা যদি এখানে প্রফিট হয়
হ্যাঁ, খরচ বরচ যায় সব সম্পূর্ণ দুটো মিলিয়ে দুটো এক দেড় হাজার করে টিকে তাতেও।
তাহলে সন্তুষ্ট আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা আজগার ভাই, আপনি তো বিভিন্ন প্রান্তে বিভিন্ন লোককে কিনে দেন।
জি জি,
আচ্ছা, এই যে এই ভাইদের সাথে আপনার যোগাযোগ কিভাবে?
আপনার মোবাইলে ইউটিউবের মধ্যে।
মোবাইলের মাধ্যমে। মোবাইলে যোগাযোগ করেই ওনারা আসছে, এসে কিনে দিলেন। তো সব মিলিয়ে আজকে বাজার দরটা যারা গরু কিনেছে তারা কি আজকে বিজয়ী নাকি মানে বিজয়ী মনে হচ্ছে কি কমই?
বিজয় বিজয় বিজয়, কমে কম।
আচ্ছা, বাইরে থেকে যদি কেউ নিতে চায়, নতুন যারা আর কি, তারা আপনার সাথে যোগাযোগ করলে এসে নিয়ে যেতে পারবে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, যোগাযোগ করি আর
মানে আহ, আচ্ছা চাচা, কি আজকের ভাইয়ের সাথে কিভাবে যোগাযোগ করলেন?
যোগাযোগ কাছে বাড়ি থেকেও ফোন করছিলাম আর কি, নম্বর যে কোনোভাবে সংগ্রহ করছি, সংগ্রহ করিয়া এই ভাইয়ের কাছে আর কি রংপুরে আসিয়া যোগাযোগ নিয়ে চলিয়া।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ নিয়ে দিলেন, মানে উনি সবগুলো নিয়ে দিল, এখন নিয়ে চলে যাবেন।
হ্যাঁ, উনি সম্পূর্ণ নিয়ে দেবে।
তো সব মিলিয়ে ভালো হলে মনে মনে হলে যে দামটা একটু সন্তুষ্টই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই যে আপনাদের ভালো একটা ব্যবসা হোক এখান থেকে। আচ্ছা ভাই, আপনার একটু ফোন নাম্বারটা দিবেন।
Zero one seven one eight four eight double seven zero one.
Zero one seven one eight four eight double seven zero one, এ নাম্বার যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
এই নাম্বারে দর্শক ভাইরা যোগাযোগ করলে আমাকে পাবে।
আচ্ছা, আমরা আর একটু গরুগুলো দেখবো।
দেখেন দেখেন,
আচ্ছা, এই যে এটা দেখলাম, এই যে এইটা কত টাকা পড়েছে? এটা এটা একত্রিশ হাজার টাকা।
এটা একত্রিশ।
আচ্ছা চাচা, একটু সামনে কাছাকাছি যান দেখি। এই যে একত্রিশ হাজার টাকা এটা নিলেন, এক
এটা একত্রিশ একত্রিশ হাজার দিয়ে নিলাম, এক হাজার টাকা
এক হাজার টাকা খরচ, বত্রিশ হাজার পড়লো।
চাচা পঁয়ত্রিশ আশা করছে,
খরচ বত্রিশ পড়লো।
ও
পঁয়ত্রিশ বলেন, পঁয়ত্রিশ।
ওই ওইরকম তেত্রিশ পর্যন্ত ওটাও বেচা।
তেত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা আপনার এলাকায় এটা যেতে পারে আর কি, একটা চোখের আইডিয়া। এই যে দেখাই আপনাদের, মোটামুটি এগুলো গ্রোথ সম্পূর্ণ আর কি, দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আজকে ভাই, যে তার পাশেরটা এটা কত টাকা পড়েছে?
এটা উনত্রিশ হাজার তিনশো তিনশো তিনশো।
এটা হচ্ছে উনত্রিশ হাজার দুশো উনত্রিশ হাজার তিনশো তিনশো।
উনত্রিশ হাজার তিনশো টাকা এটা, এটা উনত্রিশ হাজার তিনশো। এটা কত টাকার মতো আপনার এলাকায় বিক্রি হবে?
এটাও বত্রিশ সাড়ে বত্রিশ এর বিক্রি করা যাবে।
বত্রিশ সাড়ে বত্রিশের মতো এরকম। আর এক একটা গরুতে কি পরিমাণ প্রফিট আসতে পারে এই বিষয়গুলো আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি, কারণ এই গরুগুলো আসলে এলাকা ভেদে দাম কম বেশি হয়। কোনো কোনো এলাকায় দাম হয়তো বা কম, কোনো কোনো এলাকায় দাম বেশি। তো সেক্ষেত্রে ওনারা ভিডিও দেখেই আসছে, একটু কম রেট মনে হচ্ছে এই জন্য।
হুম,
আচ্ছা, এই যে তার পাশে যেটা বড় দেখছি চাচা, এটা কত টাকায় নিলেন?
এটা পঁয়তাল্লিশ।
এটা হচ্ছে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, এই যে এটা দেখি, এটা পঁয়তাল্লিশ। এটা দাঁত কয়টা?
এটা দাঁত ছয়টা,
ছয়টা। এটা কতদিন রাখবেন বাসায়?
এটা বেশি দিন রাখবো না, এক আধ মাস খেলিয়ে আর কি সেল করবো।
এক মাস ধুয়ে সেল করবেন। কত টাকার মতো বিক্রি হতে পারে তখন চাচা?
এটা মনে করো এক মাস খিলিয়ে তোকে মনে করো এটা এখন গোটা ধরো তিন মন আর আটি শুতে চার মন কোন ধরা পালি এমনি ষাট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ও এখন তিন মণ আছে সব মিলিয়ে, আর চার মণ ধরাইতে পারবেন তখন এক মাস হলে, তখন ষাট হাজার টাকা অনায়াসে যাবে।
হ্যাঁ, চার মন ধরা যাবে।
চার মণ হলে তো আশি হাজার টাকা যাবে, বিশ হাজার টাকা মণ,
হ্যাঁ, এটা আশা করা যায়। আর গাভিন করে পাইলে ওটা মনে হয় সত্তর আশি হাজার টাকা পর্যন্ত।
সত্তর আশি হাজার টাকা। আচ্ছা, এখন যে আইডিয়া করে নিলেন এই গরুটা তাহলে কতটুকুর মতো গোস্ত হতে পারে?
বুঝতেও ধরো মনে করতে বললাম তো হাড় হাঁটি শুদ্ধ না আড়াই মন তিন মন হবে,
আড়াই থেকে তিন মণ।
ওই লোক দিয়ে বিক্রি হবে না, আরও খুব বৃদ্ধি করতে হবে।
হ্যাঁ, ও আরো একে গ্রোথ করতে হবে, মানে আরো খাওয়াই মোটা তাজা করে
হ্যাঁ, খিলি খিলিয়ে মোড়া করা করিয়া বিক্রি করা না।
বিক্রি করতে হবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আর কোনগুলা? আর আর এই যে এই যে এই যে ওইটা ওইটা কত টাকা পড়ছে?
ওই ওটা হচ্ছে
উনত্রিশ উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, ওইটা আপনার এলাকায় কত টাকায় বিক্রি হচ্ছে চাচা?
ওটা ওটা তিরিশ তেত্রিশ এরকম বিক্রি হচ্ছে ওটা।
হ্যাঁ, বত্রিশ তেত্রিশ। আপনার এলাকায় যাচাই করছেন তো? আপনার
হ্যাঁ, যাচাই করতে মানে সবসময় আমি বিক্রি করি গরু,
ও সবসময় বিক্রি করেন, আপনার এলাকায় যাচাই বাছাই করেই এখানে আসছেন, এসে একটু কম মনে হলো।
আমি প্রত্যেক হাটে গরু
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আর এই যে ওপাশেরটা?
কোনটা? ওইটা
ওই ওইটা
হ্যাঁ হ্যাঁ,
ওটা ওটা হলো ছাব্বিশ ছাব্বিশ হাজার দুশো।
ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার দুইশো টাকা।
ওটা হচ্ছে ছাব্বিশ হাজার দুইশো,
এই যে দেখা, এটা ছাব্বিশ হাজার দুইশো টাকা হয়েছে।
আর ছাব্বিশ হাজার দুইশো টাকা হয়।
আর আমরা এই যে একটু এই যে দেখাই, এই যে এটা ছাব্বিশ হাজার দুইশো টাকা পড়ছে। আচ্ছা, এই যে আমরা এইটা দেখবো একটু, আহ, বেশ সুন্দর, আমরা এটা একটু দেখি। আচ্ছা আচ্ছা ভাই, এটা এটা কত টাকায় নিয়ে দিলেন? তেত্রিশ হাজার টাকা। এই যে এটা তেত্রিশ হাজার টাকা। চাচা কোথায়? চাচা ও পাশে কাজ করছে। তেত্রিশ হাজার টাকায় এটা নিয়েছে। আমরা একটু দেখি। আচ্ছা ভাইজান, আমরা আরেকটা বিষয়ে কথা বলতে চাই। আপনারা তো আসছেন নাকি?
জি ভাই,
গরুগুলো আপনার না চাচার?
আমার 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 মামা মামা।
ও আপনার চাচার, ও মামা, দুইজন মিলেই আসছেন। আচ্ছা, এই যে এই গরুটা আপনার এলাকায় কত টাকা বিক্রি হচ্ছে?
এই গরুটা আমরা মনে করে আশা করতে নিলাম, এই গরুটা নিয়ে যায় পঁয়ত্রিশ বিঘা পর।
পঁয়ত্রিশের মতো বিক্রি করবেন। আচ্ছা, এই যে আমরা একটু দেখাই, মানে মামা ভাগ্না দুইজন মিলে নিলেন।
হুম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা আজকের ভাই, আমরা আরেকটা বিষয় জানতে চাই। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। এই উত্তরবঙ্গে আর আসছিলেন না আজকে প্রথম?
না, আজকে প্রথম আসলাম।
আজকে প্রথম। এই যে মামা ভাগ্না গরু কেনার জন্য কয়জন আসছেন?
আসছি চারজন আসছি,
চারজন মিলে। চারজন মিলে নিলেন সাতটা, মানে একজনের দুইটা করেও ভাগে পড়ে নাই।
সাতটা।
তো সব মিলিয়ে কেমন মনে হলো বাজার দর?
হয়েছে, যাই হোক হবে আর কি,
মোটামুটি। আপনার এলাকায় তো যাচাই করছেন, যাচাই করে আসছেন, আপনার এলাকায় এবং এখানকার ডিফারেন্স মনে হচ্ছে কত টাকার মতো?
বেশি একটা হবে না, অল্প কিছু,
অল্প কিছু হবে। তো মনে হয় যে এখান থেকে নিয়ে গেলে কিছুটা প্রফিট হবে।
আচ্ছা, আমরা আশা করি যে আপনাদের ভালো একটা প্রফিট হোক। আমরা একটু দেখিয়ে দিই পাশে। আচ্ছা আজগার ভাই, আমরা একটা বিষয় বলতে চাই। আচ্ছা, এই যে গরুগুলো কিনে দিলেন, সব মিলিয়ে আপনার মনে হলো যে বাজারটা কি ওনারা বল
মনে করেন যে ভাইকে আগে তো কিনছি আড়িয়া, আড়িয়া কিনলাম মনে করেন যে নয়টা, ওইটা তো আপনি ছিলেন না, পরে পরে ভাই আসে।
হ্যাঁ নয়টা। ও আচ্ছা, মানে আরেকজনকে আরিয়া নয়টা কিনে দিলেন, দেওয়ার পরে উনি পরে আসছে, পরে এগুলো কিনে দিলেন।
হ্যাঁ নয়টা পরে আসি, ভাই আসে বলে ঠিক আছে আপনি হাটে গোলাপগঞ্জে হাটে আসেন, ওইখানে আসলে আমার আসে আমাকে মোবাইলে বার করে নিল, আমাকে এই শার্টটা ওদেরকে কিনে দিলাম, মানে ওরা খুব সন্তুষ্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, এসব অনেক সন্তুষ্ট। হ্যাঁ, আমরা কথা বলে বুঝতে পারলাম সন্তুষ্ট। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।